Hello friends, good morning. আজকে হচ্ছে শনিবার, আঠেরো তারিখ, এখন বেলা সাড়ে এগারোটা বাজে। তো এখন যে আমাকে এইভাবে দেখতে পাচ্ছ, আমি এরকম ছিলামও না, আমি জঘন্যভাবে দৌড়াদৌড়ি করে রান্না করছিলাম। তো মানে আমার কিচ্ছু সময় নেই, টার্গেট ফুলফিল করতে গিয়ে আমার আর কিচ্ছু সময় নেই।
আজকাল
যার জন্য রান্না খা করছি তার কাছে বকুনি খাচ্ছি এরকম করার জন্য, ঠিক আছে।
আজকে কালকে মামাবাড়ি যাবো।
তো কি কি রান্না করলাম দেখো, মানে দৌড়াদৌড়ি করতে করতে আর কি কি রান্না, কতগুলো রান্না, একদিকে কাটছি একদিকে মশলা বাটছি, মানে মিক্সারে যাই হোক, আর দৌড়াদৌড়ি করে রান্না করলাম।
আমি খাচ্ছি আমি খাচ্ছি আমি
কি কি করলাম দেখো বন্ধুরা। আর এইটা ওই দুধের প্যাকেট, গুঁড়ো দুধের প্যাকেট, এগুলো সে হোটেলে থাকে না, তোর বাবা তো খাবে না
হুম হ্যাঁ ছি ভালো নয় গন্ধ দুটো।
তো, কিন্তু বাবা তোমাদের জন্যই নিয়ে এসছে।
তুমি খাও।
হুম,
আমার জিভতে লোভ লোভ হয় না।
জিভটা লোভ হয় না। তো চলো বন্ধুরা, এরপরে এডিট করব, পোস্ট করব। খুবই ব্যস্ত, তোমাদের দাদা রেগে অস্থির হয়ে যাচ্ছে যে এত কিছু করার দরকার নেই। আমি বললাম না, মাছ টাছ ভালোবাসো, তিন রকমের মাছ রান্না দেখা দেখাচ্ছি, দাঁড়াও চলো এনে চলো বন্ধুরা। আর এদিকে হচ্ছে দেখো লাউ, ও হো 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 হো, দেখো এই যে দেখো লাউয়ের খোসা ভাজা হচ্ছে, এই যে এটা হয়েই এসেছে, এই জন্য এটার মধ্যে দেখো দেখতে পাচ্ছ কিছুটা গোটা পোস্ত ছড়িয়ে দিলাম, কম, খুব কম কিন্তু দেওয়া আছে দেখো। এটা দু চারবার নেড়ে বন্ধ করে দেবো, দেখো পোস্তগুলো ফাটছে তার মধ্যে। আমার মেয়েদের এই লাউয়ের খোসা ভাজা কি যে পছন্দ, মানে লাউ ফেলে দিন, আমি কথা মানে একটা কথার মানে আর কি, যে লাউটা ফেলে দিলে ওদের আফসোস হবে না, যদি খোসাটা ফেলে দিই তাহলে ওদের কিন্তু আফসোস হবে, দুই বাচ্চারই। এই যেটা হয়েছে, আর এই যে উচ্ছে সেদ্ধ করেছি, এটা একটু লবণ দিয়ে শুধু মাখিয়ে দেবো আজকে, আর সামান্য ঘি, খুবই কম। আর এইদিকে দেখো পাবদা বের করে রেখেছি, এটা নুন হলুদ মাখাবো।
এই যে দেখো, এদিকে গাং মোরলা মাছ ভাজছি একটু কড়া করে, এটা ভাজাই রেখে দেবো, সেজন্য একটু কড়া করে ভাজছি। অনেক কিছু রান্নার আজকে আয়োজন, সকাল থেকে ব্যস্ত বন্ধুরা। এই যে দেখো, একটু কড়া করে ভাজছি, চারজনের চারটে। তোমাদের দাদা আছে বলে এত রান্না নিশ্চয়ই বুঝতে পারছো, নাহলে এত কিছু রান্না আমরা তিন মা মেয়ের জন্য খুব একটা করি না। এবার হচ্ছে পাবদা মাছ। পাবদার সব রকম মশলা দিয়ে করব, পেঁয়াজ রসুন আদা লঙ্কা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, একটা টমেটো দিয়ে কষিয়ে ভালোভাবে ঝাল আর কি। এটা ফাটছে মাছটা, সেজন্য একটু দূর থেকে ভিডিও নিচ্ছি। পাবদা এত ফাটে, দূর থেকে না নিলে কিন্তু মুশকিল। আসলে কি বলতো, ওটা একটু বেশি ঘষে গাটা পরিষ্কার করলে হতো, তো অত কি দিয়ে যে ঘষবো অত সময়ই নেই।
তো শেষ পর্যন্ত কি কি রান্না করলাম দেখো, কতগুলো হলো দেখো। উচ্ছে সেদ্ধ, তারপর লাউয়ের খোসা ভাজা, তারপরে লাউয়ের তরকারি, তারপর মাছ ভাজা, তারপরে গাং মোরলা ছোটো মাছ ভাজা, এটা পাবদার ঝাল, আর এই যে এতগুলো। তো ভালো থেকো সবাই বন্ধুরা, সব্বার মঙ্গল কামনা করি, কেমন?